গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহ, তারই সঙ্গে এই গরম যেন আর সহ্য করা যাচ্ছে না। তাই একসময় লাক্সারি মেশিনগুলো অর্থাৎ ফ্রিজ, এসি, কুলার এগুলো এখন নেসেসিটিতে পরিণত হয়েছে। এগুলোর চাহিদা কেমন? আমরা পৌঁছে গিয়েছি কলকাতার একটি দোকানে। আসুন তাদের কাছ থেকে শুনি যে ফ্রিজ, এসি, কুলারের ডিমান্ড কেমন রয়েছে। যে এসি কিনছেন কিরকম অবস্থা, মানে কি এসি ছাড়া আর কোনো সলিউশন নেই এখন? তাই
হ্যাঁ, যা গরম পড়েছে এসি ছাড়া সলিউশন হওয়া সম্ভব নয়।
হুম
43 ডিগ্রি 44 ডিগ্রি টেম্পারেচার, এসি তো লাগবেই। এবং বাড়িতে পুরোনো এসি থাকলে চেঞ্জ করারও দরকার, কারণ টেম্পারেচার কন্ট্রোল, কারণ বাইরের পুরোনো এসিগুলো অনেক সময় টানতেও পারছে না। তো অবভিয়াসলি এই সিচুয়েশনে এসি সলিউশন ক্ষমতা অনুযায়ী, এবারে প্রাইস অনুযায়ী নিশ্চয়ই সেই বল।
কাস্টমারের প্রেশার অনেক বেড়ে গেছে, কাস্টমারের ডিমান্ডও অনেক বেড়ে গেছে। আর আমাদের বেশিরভাগ যেটা আন্দাজ করা হয় যে স্টক তো একটা আন্দাজে তোলা হয়, তো এত তাড়াতাড়ি শেষ হয়ে যাবে ভাবা যায়নি। যেমন আপনি দেখতে পাচ্ছেন যে প্যানাসনিকের টোটাল আউট অফ স্টক, এলজির একটাই মডেল পড়ে আছে, গোদরেজের কিছু আউট অফ স্টক হয়ে গেছে, এখন অল্প কিছু মডেল আবার নতুন এসছে। তো এই প্রবলেমগুলো তো রয়েছে। এবার কাস্টমারদের আমাদের ডেলিভারি দিতেও সময় লেগে যাচ্ছে, 5 to 6 days তো কম্পিটিশানের মার্কেটের মধ্যে কেউই দিতে পারছে না এর আগে।
এই যে বললেন চাহিদা বেড়ে গিয়েছে, চাহিদাগুলো ঠিক কিরকম রয়েছে? মানে এসে কি জিজ্ঞেস করছে, কিরকম এসির বেশি চাহিদা রয়েছে?
এসি অ্যাকচুয়ালি ম্যাডাম যখন আপনার আগে আসতো যে জিজ্ঞেস করতো যে আমি ব্র্যান্ড প্রেফার করছি, আমি এই ব্র্যান্ডটাই নেবো, বাট গরম এত পরিমাণে বেড়ে গেছে কাস্টমার এখন যেটাই পাচ্ছে সেটাই নিয়ে যাচ্ছে। এখন আর ব্র্যান্ড প্রেফার অতটা কেউ করছে না। ধরো কেউ ভেবে এসছে যে ডাইকিন নেবো, তো সে যখন ডাইকিন দেখছে বা প্যানাসনিক দেখছে আউট অফ স্টক, তখন সে অন্য কিছু নিয়ে যাচ্ছে, কারণ গরমের প্রেশারটা এতটাই বেড়ে গেছে, মানে মানুষ থাকতে পারছে না আর কি।
এসির ক্ষেত্রে যে অভিযোগটা থাকে এগুলো পরিবেশের জন্য ভালো নয়, তো সেক্ষেত্রে এই বিষয়টা কি মাথায় রাখছেন যে কতটা ইকো ফ্রেন্ডলি হতে পারে সেই মেশিনটা?
হ্যাঁ, মাথায় তো সবই আছে, কিন্তু এখন যা সিচুয়েশন দাঁড়িয়ে গেছে বা সিচুয়েশন হয়ে গেছে সেখানে খুব চাপ।
আগের মতো এসিতে অন্য এমন কোনো গ্যাস ইউজ হয় না যেটা আমাদের পরিবেশের বিপক্ষে। এটা আপনার R32 gas প্রতিটা এসিতে ইউজ হয়, যেটা আপনার ইকো ফ্রেন্ডলি থাকে, তো পরিবেশের কোনো রকম ক্ষতি হয় না। তো 100 স্কোয়ার ফিটের ঘরে বা 120 স্কোয়ার ফিটের ঘর পর্যন্ত 1 টন ঠিক আছে। তারপরে যদি আপনার 150 স্কোয়ার ফিট লাগে বা 160 পর্যন্ত, তখন আপনার লাগবে 1.5 টন। আর যদি 2 টন লাগে তাহলে 200 স্কোয়ার ফিট থেকে 240 স্কোয়ার ফিট পর্যন্ত 2 টন মেকআপ করতে পারে। এসি স্টার্ট হলে আপনার হাফ ইউনিট তো পুড়েই যাবে ফার্স্ট টাইমে। তো ইনভার্টার এসি হলে কী হবে, আপনি 1.5 ঘন্টা পোড়ালে আপনার 2 থেকে 2.5 ইউনিটই পড়বে। তো 2 থেকে 2.5 ইউনিট পড়ার পরে আপনার ঘরটা ঠান্ডা হয়ে গেলো, দেন আপনি বন্ধ করে দিতে পারেন। নর্মালি টেম্পারেচার যা থাকে আপনি ফ্যান চালালে আপনার আরও 3-4 ঘন্টা আপনি ওই ঘরে সার্ভাইভ করতে পারবেন। এবং রাতে যখন ঘুমানোর সময় আপনার দরকার সেই সময়টুকু চালান। আপনি যখন সারা দিনে 7 থেকে 10 ঘন্টার মধ্যে এসি চালাবেন, তো আপনার ইলেকট্রিক কনজিউম যদি 1 টনের মেশিন দেখেন তো আপনার ওই 650 থেকে 700 টাকার মধ্যে আসতে পারে, 600 টাকা থেকে 650-র মধ্যে মাসে আসতে পারে।
আর তো কোনো উপায় দেখছি না, কারণ সন্ধ্যেবেলাও যে হাওয়াটা দিচ্ছে সেটাও গরম হাওয়া।
সুতরাং ঠান্ডা করার জন্য এসি ছাড়া আর কোনো উপায় নেই। এসি চাহিদা এতটাই যে 7-10 দিনের আগে কোনোটাই দিতে পারবে না বলে বলছে। যে মডেল পেয়েছি সেই মডেলই কিনে নিয়ে যাচ্ছি।
মানে এত গরম কি সহ্য করা যাচ্ছে না বলেই
একদম একদম। আর আমার বাড়ি টপ ফ্লোরে।
কুলার দেখছেন?
হ্যাঁ।
কি কারণে হঠাৎ কুলার কেনা?
অ্যাকচুয়ালি যে বাইরে যে দাবদাহটা চলছে, আমরা মানুষরা তো তবুও কিছুটা এক্সপ্রেস করতে পারি। তো আমার বাড়িতে একটা ছোট পোষ্য আছে, তো তার পক্ষে সম্ভব হচ্ছে না আর কি নেওয়াটা। যদিও আমাদের এসি আছে, কিন্তু সমস্যাটা হচ্ছে যে সে সবসময় তো এসির ঘরে থাকছে না, সে এদিক ওদিক করে বেড়াচ্ছে এবং মানে এই in between this period actually দুবার ওর স্যালাইন ড্রিপ চলেছে। তো আমার মনে ডাক্তারও প্রেসক্রাইব করলো, বললো যে একটা ছোট কুলার যদি হয় হ্যান্ডি তাহলে সুবিধা হয় আর কি ওদের, ওর জন্য স্পেশালি। তো ওর জন্যই নেওয়া। একটা ছোট মডেল খুঁজছিলাম, এগুলো একটু বড়, ওদিকে একটা ছোট আছে, ভাবছি ওটাই দেখবো।
এসি কুলারের সাথে সাথে ফ্রিজের এখন বাজার গরম। ক্রেতা বিক্রেতারা যে সমস্ত জিনিসগুলি মাথায় রেখে এগুলো বিক্রি করছেন এবং কিনছেন তা তুলে ধরলাম আপনাদের সামনে। ক্যামেরা প্রিয়াঙ্কার সঙ্গে ঐশী, the wall, Kolkata.